হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে মতিচুর লাড্ডু। ভীষণই মজাদার একটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক মতিচুর লাড্ডু। মতিচুরের লাড্ডু বানানোর জন্য আমি এখানে ডাল নিয়েছি। ছোলার ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর মতিচুরের লাড্ডুর জন্য আজকে যা যা আমার লাগছে, এখানে নিয়েছি তিনশো গ্রাম চিনি, ঘি, দুটো তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ। আর লাগছে গরুর দুধ পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম ডালের জন্য আমি এখানে তিনশো গ্রাম চিনি নিয়েছি। তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসো, অল্প একটু চিনি বাড়িয়ে নেবে। ডালগুলোকে এবারে শিলে বেটে নেব।
ডাল বাটা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। ডালের সঙ্গে নুনটা আমি ভালো করে মাখিয়ে নেব। এবারে এগুলোকে ভেজে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে দিয়ে দেবো সাদা তেল। এবারে ডালগুলোকে ভেজে নেব। দেখো ডালগুলো যেমন খুশি শেপ দিয়ে ভেজে নিতে পারো, আমি এরকম করে ভেজে নিচ্ছি। এইগুলোকে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এইগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এইভাবে বাকিগুলোকে মুচমুচে করে ভেজে তুলে নেব। ডালগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে। ডালগুলো সব ভেজে নিয়েছি, এবারে শিলে গুঁড়ো করে নেব। খুব মিহি হবে না কিন্তু, একটু দানা দানা ভাব থাকবে।
এইভাবে আমি সব ডালগুলোকে গুঁড়ো করে নেব। ডালগুলোকে দেখো আমি কতটা মিহি করেছি, দেখো একদম দানা দানা ভাব আছে। এইভাবে ডালগুলোকে গুঁড়ো করে নিতে হবে। উনুনে এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব পাঁচশো গ্রাম গরুর দুধ। দুধ ফুটে গিয়েছে, এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দালচিনি, এলাচ, লবঙ্গ। তেজপাতাটা আমি গাছ থেকে নিয়ে এলাম, ওই জন্য কাঁচা আছে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা গুলে গিয়েছে, এবারে আমি ডালের গুঁড়োটা দিয়ে দেব। ভালো করে এবারে নেড়ে নেব। এখানে আমি নিয়েছি লেমন ইয়েলো পাউডার, অল্প একটু গুলে নিয়েছি কালারের জন্য। এবারে এটা দিয়ে দেব। এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দেব। এতে করে দারুণ একটা গন্ধ হয়। দেখো দুধটা একদম শুকিয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো দুই চামচের মতো ঘি, দু তিন চামচ ঘি দিয়ে দেবো। এতে করে মতিচুরের লাড্ডুটা আরও ভালো খেতে হয়। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবারে আমি নামিয়ে নেব। বুঝতে পেরেছো কেমন অবস্থায় আমি নামাচ্ছি? একদম শুকনো হয়ে গেলে কি বলতো লাড্ডুগুলো বানানো যাবে না আর ভেঙে ঝুড়ো হয়ে যাবে। তার জন্য একটু হালকা রস রস ভাব আছে, নামিয়ে নিচ্ছি। লাড্ডু বানাতে বানাতে এগুলো সবই পুরো শুকিয়ে যাবে। কড়াটা আমি নামিয়ে নিয়েছি। এবারে একটা থালাতে এগুলো সব আমি তুলে নিচ্ছি লাড্ডু বানানোর জন্য। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডু বানালে চলবে না, হালকা হালকা গরম থাকতে থাকতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে আমি বাকি লাড্ডুগুলো বানিয়ে নেব। লাড্ডুগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। এবারে আমি কিছু এখানে কাজু নিয়েছি, কাজুগুলোকে ভেঙে ভেঙে ডেকোরেশনের জন্য এই লাড্ডুর উপরে দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে। হলুদের উপর যেহেতু সাদা কালার পড়েছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তোমরা চাইলে এতে কিশমিশও দিতে পারো, তবে আমার মনে হয় হলুদের উপরে সাদাটা বেশি বেটার। দেখো হাঁড়িটা কত সুন্দর, ভীষণ সুন্দর। এই হাঁড়িটা আমাকে বড় মা গিফট করেছে, কত ভালো লাগছে না? যেহেতু আমি মাটির হাঁড়িতে রান্না করি, তার জন্য বড় মা বলল এতে তুই লাড্ডু বানিয়ে সাজাবি, তার জন্য তোকে এটা দিয়ে গেলাম। দেখো কত সুন্দর, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে?
ভীষণ সুন্দর হয়েছে দেখো, আর খেতেও খুবই মজাদার। এইভাবে অবশ্যই একবার তোমরা ট্রাই করবে। আমার আজকের মতিচুরের লাড্ডু রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।